কেমন বৈষম্য দেশে, যার জন্য এত কিছু হয়ে গেল, তারপরে বৈষম্যই রয়ে গেছে। বৈষম্য ঠাই এই দেশে থাকবে না বলছিল, কিন্তু কেন আমার ম্যাডাম আজকে কালকে বলে আমি বিষ খেয়ে মরবো।
আপা, কি সমস্যা ওনার? ওনার কি সমস্যা?
বুঝতে পারিনি ভাই। আমরা এই 8 দিন রাস্তায় পড়ে আসি, এই 8 দিন না খাই, দুই শ্বাস না খাই এক শ্বাস খাই 8 দিনের ভিতরে। আর কালকে রাত্রি আমরা রাত দিন এখানে পড়ে আছি, কালকে রাত্রিও আমরা এখানে সিয়ারি করেছি। সে রোজা থেকে লং মার্চ করে অসুস্থ হয়ে পড়ছে রাস্তায়। আমরা এই যে কত অসহায়, আমরা একজন শিক্ষক হয়ে দিন রাত 24 ঘন্টায় রাস্তায় পড়ে আসি, কিন্তু প্রধান উপদেষ্টা ও শিক্ষা উপদেষ্টাকে মনে হয় না একজন শিক্ষিকা শিক্ষক এই রাস্তায় রাত দিন 24 ঘন্টা পড়ে আছে, না খেয়ে না দেই। কারণ আমরা 1 টাকা বেতন পাই না, আমরা টাকা কোথায় পাবো? আমরা দু শ্বাস খাই, এক শ্বাস খাই, এই জন্য আমাদের দেহের অবস্থা এই একটু হাঁটি গিয়ে লং মার্চ করার জন্য যে আজকে রাস্তার অবস্থায়। কালকে আমাদের দুইজন একজন শিক্ষক একজন ম্যাডাম অসুস্থ, তার আগের দিন আমি বাথরুম পড়ে গিয়ে মারা যাচ্ছিলাম প্রায়, কিন্তু আমি যদি মারা যেতাম আমার ছেলে কি কোথায় যেত? এই প্রশ্নের জবাব আমি শিক্ষা উপদেষ্টা ও প্রধান উপদেষ্টার কাছে চাই, কারণ আমার মৃত্যুর পরে আমার সন্তানটা কোথায় ঠাই পেত, কারণ তার যাওয়ার আর কোথাও জায়গা নাই।
আমরা যদি পথে মরণ চাই, এটা কি প্রধান উপদেষ্টা চাই? আমি নিজে কালকে অসুস্থ হয়ে গেছি। আমরা মহিলা মানুষ আজকে 8টা দিন যাবত পথে ঘাটে, তাদেরকে কোনো দৃষ্টি করতেছে নাকি? তারা কি চায়? আমাদের মরণ চাই, নয় আমাদের এই ভূতে নাহলে আমরা মেরে ফেলুক। আমাদের দাবি একটাই, ভূতে ফেলুক।
প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি এখানে কিছু শিক্ষকরা অনশন করছেন। সেই অনশন করতে গিয়ে একজন আপা অসুস্থ হয়ে গেছে। উনি আসলে ওনার দাঁতে পাটি লেগে গেছে, দাঁত ছাড়ানোর জন্য অনেকে চেষ্টা করতেছে।
টাকা কোথায় পাবে? দুই শ্বাস খায় না কেউ, কোনো টিচার বেতন পায় না, সে টাকা কোথায় পাবে? দুই শ্বাস করে জীবন বাঁচানোর জন্য এক শ্বাস ভাত খায়। তাহলে আমরা অসুস্থ হয়ে আমি বাথরুমের ভিতরে পড়ে গেছিলাম, অজ্ঞান মনে হলো মারা যাচ্ছি। কেন এই দেশের অবস্থা? কোনো দেশে কি আছে যে কোনো শিক্ষক বেতন পায় না? কেন আমাদের এই শিক্ষাগত করে আমাদের কলেজে স্কুলে নিয়োগ দিচ্ছে? নিয়োগ যদি দিতে পারে কেন বেতন দিতে পারে? আমি সরকার প্রধান উপদেষ্টা ও শিক্ষা উপদেষ্টার কাছে এই আবেদন চাই যে কেন আমাদের নিয়োগ দিয়ে, আমি এনটিএস এর মাধ্যমে নিয়োগ, কিন্তু আমি ওয়ান থেকে মাস্টার্স পাস করে সরকারিভাবে পরে নিয়োগ পাই, এখনো কেন বেতন পাইনি? আমি কেন না খেয়ে বাথরুমের ভিতরে পড়ে গিয়ে মারা যাবো? আমার সন্তান কোথায় যাবে? আমি এইটা জবাব চাই প্রধান উপদেষ্টা, শিক্ষা উপদেষ্টার কাছে।
না,
না, আমরা এক টাকাও বেতন পাই না, আমরা প্রতিষ্ঠান থেকেও পাই না, আমরা সেটা সরকারি কোষাগার থেকেও পাই না।
কেমন বৈষম্য দেশে, যার জন্য এত কিছু হয়ে গেল, তারপরে বৈষম্যই রয়ে গেছে। বৈষম্য ঠাই এই দেশে থাকবে না বলছিল, কিন্তু কেন আমার ম্যাডাম আজকে কালকে বলে আমি বিষ খেয়ে মরবো, আমারে বলে বিষ খেয়ে মরবো, ভাত খায় না 2 দিন। আমরা এক রুমে 10-12 জন থাকি একটা রুমে। ওই ম্যাডাম বলছিল যে আমার সন্তান বকাবাজি করছে, আমি বিষ খেয়ে মরুম না, গলায় দড়ি দিব। আমরা বুঝাই বুঝাই রাখছি, ভাত খাইনি রাত্রে, সকালে অসুস্থ হয়ে পড়ছে। আমার সন্তান বলে আম্মু তুমি কি ইফতারিতে সেহরির সময় মোবাইল করে বলছে, আম্মু তুমি কি ভাত খেয়েছো? আমাকে হ্যাঁ বাবা ভাত খাইছি, তুমি? তা আমি খাচ্ছি আম্মু, তুমি তাড়াতাড়ি চলে এসো। আমার ছেলে কুয়েতে ঝামেলা হয়েছে, আমি কুয়েত থেকে ছেলেকে যে নিয়ে আসছি। এসে কয় তুমি আমার বাসায় রেখে এসে তুমি আমার রেখে চলে যাচ্ছ কোথায়? এই ম্যাডামের জন্য বেশি খারাপ লাগে। এই ম্যাডামের ছেলে খুবই বকাবাজি করছে যে ওইখানে থাকো কিসের জন্য। আমরা কালীগঞ্জ, ঝিনাইদহ কালীগঞ্জ থেকে আয়শা খাতুন মাধ্যমিক বালিকা বিদ্যালয় থেকে আসছি। আমরা একটা রুম নিছি 16 জন মেয়ে, কি কষ্ট। সেই 16 জন মেয়ে রুম নিয়ে আমরা সবাই ভাগে টাকা দেই, দিয়ে আমরা থাকি।
সারা বাংলাদেশে 4000 প্রতিষ্ঠান আছে এরকম নন।
হ্যাঁ, সারা বাংলা 4,000 প্রতিষ্ঠান আছে, একটা মানে নন এমপিও, সব কিছু সরকারি কায়দায় চলে। আমরা স্বীকৃতি প্রাপ্ত, আমাদের যদি স্বীকৃতি দেবে তাহলে কেন বেতন দেবে না? ওদের থেকে আমাদের যোগ্যতা কম। আমি ঢাকা লালমাটিয়া থেকে মাস্টার্স পাশ করা মেয়ে, আমি নিবন্ধনে পাশ, আমি 11তম নিবন্ধন আমি পাশ, তারপরে আমার কেন হয়নি, মানে বেতন হয়নি? আমরা তো সব কারিকুলাম সবকিছু বইপত্র সবকিছু একভাবে করাই, তাহলে বেতন দেবে না কেন সরকার? এটা কোন ধরনের দেশ, কোন দেশে বসবাস করি? তা আপনাদের কাছে অনুরোধ, আপনারা অবশ্যই অবশ্যই আমাদের একটা ব্যবস্থা করেন, আমরা তাড়াতাড়ি আমাদের সন্তানের কাছে ফিরে যেতে চাই।